হরে Krishna. আজকে আলোচনা করব ইন্দিরা একাদশী ব্রত নিয়ে। ইন্দিরা একাদশী ব্রত কারা কারা করতে পারবেন, কাদের কাদের করতে হবে না, এই ইন্দিরা একাদশীর দিন কি কি গ্রহণ করা যাবে, কি কি গ্রহণ করা যাবে না, একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, এই ইন্দিরা একাদশী ব্রত পালনের সংকল্প মন্ত্র কি এবং কিভাবে কখন সংকল্প মন্ত্র পালন করতে হবে বা উচ্চারণ করতে হবে, আমি সম্পূর্ণ আজকে আপনাদেরকে জানাবো এক ভিডিওর মাধ্যমে। তাই আমি আপনাদেরকে কৃপা করে অনুরোধ করছি, আপনারা নিজে একাদশী করবেন এবং অন্য সকলকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করবেন। তো এই একাদশী ব্রতের নাম হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত। তো ইন্দিরা একাদশীর ব্রত যে মাহাত্ম্য রয়েছে, সেই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য আমি পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাবো। তার আগে আমি বলছি, ইন্দিরা একাদশী ব্রত সকলে করতে পারবেন, যেমন আট থেকে শুরু করে আশি বছর অবধি যে কোনো ব্যক্তি, নারী পুরুষ সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। সধবা অথবা বিধবা যে কোনো ব্যক্তি একাদশী ব্রত করতে পারবেন। একাদশী ব্রতের দিন
একাদশী উপস্থিত হলে, যেমন আঠাইশে সেপ্টেম্বর আমাদের এই ইন্দিরা একাদশী ব্রত, সেদিন যদি কখনো কোনো কারণবশত অশৌচ বা শ্রাদ্ধ উপস্থিত হয়, তাহলে সেই শ্রাদ্ধ সেই দিন না করে পরের দিন করতে হবে। সেদিন একাদশী ব্রত ত্যাগ করা যাবে না, আপনাকে সেদিন একাদশী ব্রত করতেই হবে। এবং যদি আপনার কোনো কারণবশত অশৌচ হয়ে যান, তাহলে আপনি একাদশী ব্রত ত্যাগ করবেন না, একাদশী ব্রত অবশ্যই করবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে ব্যক্তি একাদশী ব্রত করেন সে ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই কথা বলার মানে হচ্ছে একাদশী একটি মহাপুণ্যকারী, মহাপুণ্য প্রদানকারী একটি ব্রত। তাই এই ব্রত সকলে করবেন, কোনো একাদশী ব্রত বাদ দিবেন না। তাহলে একাদশী ব্রত পালন করার নিয়ম আমি আপনাদেরকে একে একে বলে দিচ্ছি, তো আপনারা সকলে
ভাবে সুষ্ঠুভাবে শ্রবণ করুন। একাদশী ব্রত আরম্ভ হওয়ার আগের দিন, অর্থাৎ ইন্দিরা একাদশী আরম্ভ হচ্ছে আমাদের আঠাশে সেপ্টেম্বর, তাহলে আমাদের সাতাশে সেপ্টেম্বরে ভোরের সাজা ত্যাগ করে আপনাদেরকে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবেদন করতে হবে বা নিবেদন করতে হবে, হে ভগবান, হে অচ্যুত, হে কেশব, আমি একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারি, আমাকে কৃপা প্রদান করুন।
তার জন্য
এভাবে আপনি কৃপা প্রদান করিয়ে নেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণর কাছে মন্ত্র, সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন।
একাদশী সংকল্প মন্ত্র। একাদশম নিরাহারম স্থিতা অহম অপিরোহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থান হন।
এই সংকল্প মন্ত্র উচ্চারণ করার পরে আপনি মঙ্গল আরতি সম্পন্ন করার পর তারপরে আপনি আঠাশে সেপ্টেম্বরে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন থাকবেন। সারাদিন ভগবানের সেবা করবেন, ভগবানের গুণকীর্তন করবেন, ভগবানের জন্য সবজি রান্না করবেন, সবজি রান্না করে ভগবানকে নিবেদন করে আপনি নিজে গ্রহণ করবেন। দেখুন, একাদশী ব্রতে কিন্তু সকলেই নির্জলা থাকতে অসমর্থ। তাই যদি আপনি নির্জলা থাকতে না পারেন, তাহলে আপনি সবজি তৈরি করে ভগবানকে নিবেদন করে আপনি অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এবং আপনি যে জল গ্রহণ করবেন সেই জল আপনি শরবত করে আপনি ভগবানকে নিবেদন করে আপনি গ্রহণ করতে পারবেন। আপনি যে বস্তু গ্রহণ করবেন সেই বস্তু ভগবানকে নিবেদন করে আপনি নিজে গ্রহণ করবেন, তাহলে সেটি মহাপ্রসাদে পরিণত হয়। হরে Krishna. দেখুন, যে সমস্ত দ্রব্য একাদশীর দিন গ্রহণ করা যাবে না, পঞ্চরবিশস্যের মধ্যে যেগুলো পড়ে সেগুলো আপনি ত্যাগ করবেন, সকলেই জানেন। আর একাদশীর দিন মিথ্যা কথা, কটু কথা, পরনিন্দা, পরচর্চা, নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, গায়ে সাবান তেল মাখা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই একাদশী ব্রতের দিন আপনারা সম্পূর্ণ সময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে ভগবানের চরণ স্মরণ করবেন, ভগবানের লীলা স্মরণ করবেন। তো আপনারা জানতে পারলেন যে একাদশী ব্রত সংকল্প মন্ত্র এবং একাদশী কবে আরম্ভ হচ্ছে আমি বিস্তারিত জানাচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি যে একাদশী যে ব্রত মাহাত্ম্য কথা, সে ব্রত মাহাত্ম্য কথা আমি আপনাদেরকে শ্রবণ করাবো। কিন্তু তার আগে একটি কথা আছে, যে ব্যক্তি এই ইন্দিরা একাদশী ব্রত বা যে কোনো একাদশী ব্রত পালনের নিষেধ করেন, সে ব্যক্তির কথায় কান্নপাত না করে আপনি একাদশী ব্রত করবেন। কারণ যে ব্যক্তি একাদশী ব্রত পালনের নিষেধ করে সে ব্যক্তি মহাপাপী। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা রয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালনে নিষেধাজ্ঞা করে, নিষেধাজ্ঞা জারি করে, সে ব্যক্তি নিশ্চয়ই কুম্ভিপাক নরকের যাত্রী, তাকে কুম্ভিপাক নরকের শাস্তি প্রদান করা হয়। তাই আপনি একাদশী ব্রত করার জন্য কাউকে নিষেধ করবেন না, সকলকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করবেন। তাই একাদশীর মতো মহাপুণ্য প্রদানকারী ব্রত আর দ্বিতীয়ত এই পৃথিবীতে নেই। তাই একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। তাহলে চলুন আমরা একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা শ্রবণ করি। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিতি। এই ব্রতর প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়ে থাকে। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। আপনি একাদশীর ব্রত পাঠ করতে পারেন না, ধরুন আপনার অক্ষর জ্ঞান নেই, আপনি লেখাপড়া জানেন না, যদি আপনি ভগবানের চিন্তা মগ্ন থেকে একাগ্র চিত্রে এই পাঠ শ্রবণ করেন, তাহলে আপনার সামবেদী যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ পাঠ করে যে ফল লাভ হয়, আপনি শ্রবণ করে তার অধিক ফল লাভ করবেন। তা আপনি মনোযোগ সহকারে ভক্তি সহকারে শ্রবণ করুন। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। Krishna ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা রাজসুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে দাঁড়িয়ে উঠলেন। দণ্ডবত প্রণাম করে মুনিবরকে আসন, পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন।
তখন
দেবর্ষি নারদ বললেন, হে রাজন, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় মহাপুণ্যকারী আপনার পিতাকে দেখতে পেলাম। ব্রতভঙ্গের পাপে তাকে সেই নরকে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলছেন, অর্থাৎ আপনার পিতা বলছেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণ যমালয়ে আসতে বাধ্য হয়েছি।
বশত
আপনি কৃপা করে তাকে সর্ব পাপ নাশক ইন্দিরা একাদশী ব্রতর কথা বলবেন এবং পালন করতে বলবেন। দেবর্ষি নারদ বললেন, এই কথা জানাবার জন্যই আমার আগমন হয়েছে। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানের আপনি যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি বা কি? কোন তিথি বা কোন পক্ষে একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রামের পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণকে ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। এখানে একটি কথা মনে রাখবেন, দ্বাদশীর দিন যেদিন একাদশী সম্পূর্ণ হবে, যেদিন আপনি একাদশী ভঙ্গ করবেন, অর্থাৎ একাদশী সমাপন দিবসে আপনি প্রসাদ মহাপ্রসাদ গ্রহণ করবেন। এখানে ব্রাহ্মণ ভোজনের কথা বলা রয়েছে। তো আপনারা এই শুদ্ধ ব্রাহ্মণ কোথায় পাবেন? দেখুন, যে সমস্ত ব্রাহ্মণ নিরামিষই নয়, যে সমস্ত ব্রাহ্মণ আমিষ আহার করে, নেশাদ্রব্য করে, সেই সমস্ত ব্রাহ্মণকে ভোজন করিয়ে আপনারা যে মহাপ্রসাদ গ্রহণ করেন তাহলে আপনার কোনো ফল লাভ হবে না। তার জন্য আপনাকে বৈষ্ণব দেখতে হবে বা আপনাকে সাধু সন্তদের প্রসাদ সেবন করাতে হবে। যদি আপনি শুদ্ধ ব্রাহ্মণ পান তাহলে সেই শুদ্ধ ব্রাহ্মণকে আপনার এই ভোজন গ্রহণ করাতে হবে, অথবা আপনি কোনো বৈষ্ণব বা সাধু ব্যক্তিকে সেই সেই প্রসাদ গ্রহণ করাবেন। এবার বলা রয়েছে যদি আপনি সাধু এবং ব্রাহ্মণ একটিও না পান তাহলে আপনি কি করবেন? সাধু এবং বৈষ্ণব যদি আপনি না পান তাহলে আপনার বাড়িতে যে পশু পাখি রয়েছে তাদের জন্য দু চারটি দানা সেখানে ছড়িয়ে দেবেন। সেই পশু পাখি আগে গ্রহণ করবে, তারপরে আপনি সেই মহাপ্রসাদ গ্রহণ করবেন। আপনারা বুঝতে পারলেন। এরপরে বলা রয়েছে, হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহকারে ভক্তি সহকারে এই ব্রত অর্থাৎ এই ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বৈকুণ্ঠে বা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন। তো আপনারা জানতে পারলেন একাদশী অর্থাৎ এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠে এবং শ্রাবণে কত পুণ্যফল লাভ হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রত করে না সে ব্যক্তি জীবিত হয়েও মৃত্যু সমান। একাদশী ব্রত কবে আরম্ভ? একাদশী ব্রত কবে আরম্ভ হচ্ছে? একাদশী ব্রত আরম্ভ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর শনিবারের দিন এবং একাদশী সমাপন হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। একাদশী পালনের টাইম উনত্রিশে সেপ্টেম্বর ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল নটা ছাব্বিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। তো আপনারা ভগবানকে নিবেদন করে তারপরে একাদশী ব্রতের প্রসাদ গ্রহণ করবেন। এই একাদশীর প্রসাদ গ্রহণ করার মন্ত্র হচ্ছে
একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টির প্রদভাব।
এই একাদশীর প্রসাদ, এই একাদশীর প্রসাদ সেবা করার আগে, অর্থাৎ আপনি যখন গোবিন্দকে নিবেদন করে আপনি যখন প্রসাদ নিয়ে বসবেন সামনে, তখন আপনাকে সেই প্রসাদের সামনে হাত জোড় করে বলতে হবে, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণী বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতান রাজন বিশ্বাস নৈব জায়তে, শরীর অবিদ্যাজাল জরে ইন্দ্র তাহেকাল, জীব ফেলে বিষয়ে সাগরে, তার মধ্যে জীবাবতী লোভময় সুদর্মতি, তাকে যেতা কঠিন সংসারে, Krishna বরদয়াময় পরিবারে জিহুবা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্ন অমৃত পাও, রাধা Krishna গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় শ্রী Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে। এই মন্ত্র উচ্চারণ করে আপনি প্রসাদ গ্রহণ করবেন। সকলে একাদশী ব্রত করবেন এবং অন্যকে একাদশী ব্রত করার উৎসাহিত করবেন। ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। হরে Krishna.